তো বন্ধুরা সবাই কেমন আছো? রবিবার দিন আজকে চলে এসেছি আমরা tala hat এ। খুব সকালে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই দুর্দান্ত হতে চলেছে, কারণ আজকে আমরা পুরো হাটটা ঘুরে দেখাবো এবং সবকটা খাঁচায় গিয়ে প্রত্যেকটা পায়রা দেখানোর চেষ্টা করব এবং ভালো ভালো পায়রা এবং ভালো ভালো যে মেন মেন খাঁচায় ভালো ভালো পায়রাগুলো রাখা থাকে সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, মিস করবেন না একদমই। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই হাটে কীরকম গিরিবাজ এবং কীরকম ম্যাদ্রাসি পায়রা ওঠে এবং আপনারা আসলে কীরকম পায়রা পেতে পারেন। আজকের আপডেটে দেখুন কী কী পায়রা উঠেছে। চলুন ভিডিওটা শুরু করি। তো এখন দেখুন পাটের মধ্যে প্রচণ্ড ভিড়, পায়রা কিন্তু অনেক পায়রা উঠেছে। আমরা প্রথমে খাঁচার যে পায়রাগুলো ভালো ভালো পায়রা থাকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। প্রথমেই দেখি নিচে কিছু পায়রা আছে। এখানে দেখুন কিছু মাদ্রাসি পায়রা আছে এবং বাচ্চা পায়রাও দেখা যাচ্ছে, দেখুন চোখ হলুদের। এবং দেখুন এই খাঁচার মধ্যে কিছু পশ্চিমা আছে এবং কালশিরা আছে, জ্যাকও আছে। আর দেখুন এই যে এই খাঁচায় দেখুন, এই খাঁচায়ও ম্যাদ্রাসি পায়রা আছে। এই যে দেখুন ম্যাদ্রাসি কোয়ালিটি দেখুন, সব জিরিয়া ম্যাদ্রাসি এই খাঁচার মধ্যে প্রত্যেকটা বেশিরভাগই। এইবার দেখুন কালদমা লাইনের বাচ্চা, এগুলো কালদমা লাইনের বাচ্চা। এই যে দেখুন পশ্চিমা কালশিরা, এই যে দেখুন এর কোয়ালিটি দেখুন। এবং এই খাঁচায় দেখুন ভালো ভালো পায়রা, এই যে দেখুন কালশিরা, পশ্চিমা কালশিরা এবং কালদম উঠেছে অনেক কটা। দেখুন কালদমগুলো দেখুন, চটিয়াল দেখুন, লালদমা পায়রা এবং এই যে কালদমা লাইনের কিছু পায়রা, এই যে দেখুন লালশিরা পায়রা আছে। তো প্রত্যেকটা যে মেন মেন খাঁচা সেগুলোই আজকে দেখানোর চেষ্টা করব। পায়রা ভালো পায়রা একদমই মিস হবে না। এই যে দেখুন গেট আপটা দেখুন একদম ইউনিক, সুন্দর দাঁড়িয়েছে খুব ভালো। এই যে লালশিরা কালশিরাগুলো দেখুন, এই যে দেখুন খাঁচায় পায়রাগুলো দেখুন, দারুণ দারুণ পায়রা উঠেছে। সিরাজ পায়রা দেখা যাচ্ছে। আর এই যে দেখুন গিরিবাজ পায়রা ডাকাডাকি করছে, খুব সুন্দর চমৎকার পায়রা। এই দেখুন জ্যাক, tala hat এ কিন্তু আপনারা এরকম গমঠোঁটের জ্যাকও পেয়ে যাবেন, দেখতে থাকুন। এই যে দেখুন ম্যাদ্রাসি পায়রা। এবার দেখুন কিছু মাদ্রাসি মনে হয়। দেখুন এই খাঁচাটায় দেখা যাক কী পায়রা আছে। গিরিবাজ বেশিরভাগ পায়রা, দেখুন সব কালশিরা পায়রা। দেখুন পায়রাগুলো দেখুন, এই যে কালশিরা লাইনের ম্যাক্সিমাম পায়রা আছে, গিরিবাজ এবং ম্যাদ্রাসি কিছু মিক্স করা আছে, আর কালশিরা বেশি, পাট্টা কালশিরা বেশিরভাগই। পাট্টা কালশিরা দেখুন গলা বাঁধানো কালশিরা আছে। এবং এই যে দেখুন কিছু মাদ্রাসি পায়রা আছে। দেখুন এই যে এই খাঁচায় কিন্তু খুব দারুণ পায়রা। এই দেখুন পায়রাগুলো খুব সুন্দর, পশ্চিমা কালশিরা। এই যে লাল পায়রা দেখুন কালো চোখের মধ্যে, এবং এই যে দেখুন একটা চিনি পায়রার মধ্যে, এই সাদাটা হচ্ছে চিনি পায়রা বলে, পুরো সাদা এবং চোখ সাদা। এবার দেখুন এই একটা খাঁচা আছে, বড় খাঁচা, এর মধ্যে আছে কিছু ম্যাদ্রাসি পায়রা। দেখুন ডানা কাটা অবস্থায় আছে, কালাঙ্কা ম্যাদ্রাসি দেখুন।
তারপরে দেখুন এই খাঁচায় কিছু, এই খাঁচায় ম্যাদ্রাসি। টালা হাটে প্রচুর পরিমাণে ম্যাদ্রাসি পাওয়া যায়। দেখুন সাদা হোয়াইট ম্যাদ্রাসি, এই যে দেখুন ফুলশিরা ম্যাদ্রাস সেটিং পেয়ার। তো এই খাঁচায় সব সেটিং সেটিং রেখে দিয়েছে। এই যে দেখুন কালদমার কোয়ালিটি দেখুন, এই যে দেখুন কালদমার কোয়ালিটি। আর এই যে দেখুন কিছু সবুজ ম্যাদ্রাস, সবুজ ম্যাদ্রাস পায়রা। তো প্রচুর পরিমাণে ম্যাদ্রাসি পায়রা পাওয়া যায়। আপনারা যদি ম্যাদ্রাসি পায়রা চান তো প্রচুর পরিমাণে ম্যাদ্রাসি পায়রা পেয়ে যাবেন। এই যে দেখুন এইখানে দেখুন সব একই লাইনের, দেখুন ফুলশিরা লাইনের পায়রা, সব একই ধরনের চোখ, সব পাট্টা পায়রা, এগুলো নিয়েই আপনারা উড়াতে পারবেন। এই দেখে নিন পায়রাগুলো, দেখুন ম্যাদ্রাসি ভর্তি। তো যেই হারে ম্যাদ্রাসি ওঠে সেরকম পরিমাণে গিরিবাজ পায়রাও ওঠে, খুব ভালো ভালো গিরিবাজ পায়রা ওঠে। দেখুন এদিকে ব্যাগ পাওয়া যায় পায়রার। এবার দেখুন একজোড়া কালদম, তিনটে কালদম আছে দেখুন, ভালোই ফ্রেশ আছে দেখুন, সুন্দর ফ্রেশ কালদমা আছে, দেখে নিন কোয়ালিটিগুলো। এই দেখুন কালদম পায়রা, দেখুন কালদমার কোয়ালিটি। এই যে দেখুন গিরিবাজ পায়রা, জিরিয়া পায়রা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন একটা নাপ্তা লাইনের পায়রা, একটা কালশিরা পায়রা। এবার দেখুন একজোড়া ম্যাদ্রাসি সাদার মধ্যে। এই যে দেখুন গিরিবাজ পায়রা, গলায় কালো। এটার নাম আপনারা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন এবার দেখুন এই যে দেখুন লালচের মধ্যে কালশিরা, এটার নামটাও আপনারা জানাবেন কি নামে ডাকেন আপনারা। চলুন পরবর্তী যে মেন খাঁচা, এই খাঁচার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পায়রা থাকে, ভালো ভালো পায়রা, দেখুন ভালো করে। এই যে দেখুন হাতে একটা পায়রা ইনি কিনছে, খুব সুন্দর পায়রা। এবার দেখুন এই যে দেখুন একটা চিনি পায়রা আছে, এই যে ম্যাদ্রাসি পায়রা আছে দেখুন। এই যে এটা ডাকাডাকি করছে, এটা কালদমা পায়রা, দেখুন কালদমা পায়রা আছে এই খাঁচার মধ্যে মোটামুটি 3-4টে। এই যে দেখুন কোয়ালিটিগুলো দেখুন। আর এই যে দেখুন এইখানেও কিছু গিরিবাজ ম্যাদ্রাসিও আছে। এই যে দেখুন সামনে একটা কালশিরা পাঠা। পায়রাগুলো দেখতে থাকুন, সুন্দর সুন্দর পায়রা। টালা হাটে আপনারা যদি আসেন এরকমই পায়রা দেখতে পাবেন। এই যে দেখুন কালদমা দিয়ে ভাঙানো আছে পায়রাটা। এই যে দেখুন আরও ম্যাদ্রাসি পায়রা, ফুলশিরা পায়রাটা কিন্তু খুব সুন্দর লাগছে। চলুন নেক্সট খাঁচায় দেখাবো আমরা কি পায়রা আছে। এই খাঁচাও কিন্তু দারুণ দারুণ পায়রা, দেখুন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা চটিয়াল জ্যাক, এবং তার পাশে আছে সাদার মধ্যে পায়রা, দেখুন কালদমা লাইনের পায়রা, ফাটা কালদমা। এই যে দেখুন কালশিরা লাল ছাপকা আছে। এই যে দেখুন ছিটে পায়রা আছে, কিছু গিরিবাজ পায়রা আছে। এই খাঁচায় মোটামুটি গিরিবাজ পায়রাই বেশি।
তো এই হাটে যারা পায়রা কিনতে আসবেন অবশ্যই নিজেরা জাজ করে নেবেন, কারণ পায়রা কিন্তু জাজ না করে নিলে পরে কিন্তু পায়রা কিন্তু লস হয়ে যায়, পায়রা কিন্তু সেরকম মন মতো হয় না। পায়রা আপনারা অবশ্যই ভালো করে জাজ করে দেখে নেবেন, ডানা দেখবেন, চোখ, এবং যে যা দেখেন, যে যেরকম বোঝেন সেটা দেখে নেবেন, তাহলেই পায়রা কিন্তু ভালো পেয়ে যাবেন। কারণ এইখানে যারা পায়রা নিয়ে আসে তাদের কথা কিন্তু শুনলে হবে না, আপনারা নিজের একটা জাজ করে নেবেন, তাহলেই কিন্তু ভালো পায়রা পাওয়া যাবে। এই যে দেখুন এই খাঁচায় কিছু পায়রা আছে, এই যে দেখুন পায়রাগুলো হয়তো কিছু ক্রস আছে, নামগুলো আমি জানি না। দেখুন পায়রাগুলো, এই যে দেখুন সবুজ পেয়ার। এবং চলুন সামনের দিকে যাই, আরও কিছু পায়রা এদিকে দেখুন ফেন্সি পায়রা, এই দেখুন ফেন্সি পায়রাগুলো দেখুন, সিরাজ পায়রা, লক্ষা পায়রা, এই দেখুন, এই যে দেখুন এর মধ্যে পশ্চিমা পায়রাও আছে। এই সিজনে কিন্তু পায়রার মধ্যে যদি রোগ দেখেন কোনো রকম ঠান্ডা বা বুক শুকনো, তো সেই পায়রাগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এবং এই ভিডিওটা টালা হাটের ভিডিও দুটো পার্টে দেবো, কারণ একটা ভিডিওতে পুরো হাট দেখানো সম্ভব না, অর্ধেক হাট দেখিয়ে ফেলেছি। এবং পরবর্তী যে পার্ট আসতে চলেছে তার মধ্যে বাদবাকি যে অংশটা আছে তার মধ্যে ভালো ভালো কী পায়রা সেগুলোও দেখাবো, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, কিছু ফেন্সি পায়রা দেখিয়ে শেষ করবো। চলুন ফেন্সি পায়রাগুলো দেখতে থাকি। এই যে দেখুন এই দিকের খাঁচায় প্রচুর পরিমাণে এই লক্কাগুলো দেখুন, একদম দুর্দান্ত লক্কা দেখুন, লেজটা একদম মানে স্ট্যান্ডার্ডভাবে রয়েছে, দেখুন কত সুন্দর লক্কা পায়রা। আর এই দেখুন মুখী পায়রা আছে, এই দেখুন কালো লেজের লক্কা। তো এই দিকের পার্টটা আমরা পরবর্তী ভিডিও দেখাবো, এদিকে কিন্তু ভালো ভালো পায়রা বসে, ভিডিওটি একদমই মিস করবেন না।